নমস্কার, জয় গুরু, জয় গুরু। এসে গেলাম হয়ে করে। তাই আজকে তো আছে ভাত, সীম আলু ভাতে আর চিকেন কারি বা চিকেনের ঝোল, যাই বলুন না কেন। আজকে যেহেতু গ্রামের বাড়ির থেকে এসেছি, বাড়ির থেকে মায়ের কাছ থেকে এসেছি, কালী পুজো শেষ করে পুজো বিসর্জন হয়ে যাওয়ার পরের দিনই চলে এলাম। একটু আসতে দেরি হয়ে গেছে, যাই হোক এসে রান্না বান্না করে খাওয়া তো যাই হোক, যার জন্য খুব একটা আজ খুব একটা হয়ে ওঠেনি, হয়তো এরমই এখন চলবে। তাই এই ভাত, সীম আলু ভাতে আর চিকেনের ঝোল। জানি না, হ্যাঁ জানি না কার কেমন পুজো লেগেছে। অনেকেই বলেছিলেন যে ঠাকুরটা দেখাতে, পুজো দেখাতে। আমি চেষ্টা করেছি আমার মতন করে, জানি না আপনাদের কার কেমন লেগেছে। আমি কিন্তু আমার মতন করে চেষ্টা করেছি ঠাকুর নিয়ে আসা, ঠাকুরের কী বলে পুজো দেখানো, আরতি দেখানো, এই তারপরে বরণ করা, বিসর্জন মানে বিসর্জনের ঘাট অবধি আমি পুরোটাই দেখাচ্ছি। জানি না কার কেমন লেগেছে, যদি লেগে ভালো লেগে থাকে দয়া করে একটু করে সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, দিয়ে লাইক যেমন দিচ্ছেন তেমন দিতে থাকবেন, দয়া করে একটু করে সাবস্ক্রাইব করে দেবেন। হুম, রোজকার মতো বলি, এইটাই তো আমার খাওয়ার চ্যানেল। দু চার দিন একটু দু চার দিন পরে দিলাম, গতকাল দিতেই পারিনি কারণ এত লোক খেয়েছে টেয়েছে, সেখানে গিয়ে ওইসব এ করা ওটা বেশ এ কাজ আর কি, পাড়া গাঁয়ের তো সবাই ভাববে কি না জানি হচ্ছে, হাসাহাসি করে বড্ড এটাকে নিয়ে। যাই হোক, আপনারা তো এটা বোঝেন জানেন কেন আমি করি, তাই সবাই কাছে অনুরোধ যে একটু দয়া করে যদি একটু করে সাবস্ক্রাইব করতে থাকেন যেভাবে করছেন, তাহলে আমি খুব খুশি হবো। প্লিজ প্লিজ, আমি অনেকে অনেক অনেকের নামই বলার ইচ্ছে ছিল, কিন্তু এক্ষুনি বলছি না, পরে নিশ্চয়ই বলবো। আমাকে এইভাবে সাবস্ক্রাইব করতে থাকুন, তাহলে আমার আমি আমার মতন একটু এগোতে পারবো। তাহলে শুরু করা যাক। আসলে তো আজ গ্রামের বাড়ি থেকে এসেছি, এসে রান্নাবান্না করে বাই করে বাইরে ঘুরে এসে তারপর খাওয়া, রান্না করা। শীতের সময় যত বেলায় সকালে বেরোতে ইচ্ছে করি না কেন, সকালে খুব একটা সকালে বেরোনো যায় না। মফস্বলে কিন্তু এত ঠান্ডা নেই, এখানে এসে যে ঠান্ডাটা পাচ্ছি। ওখানে সমস্ত রাত জাগলাম, ভোর চারটে অবধি পুজো হয়েছে, এরকম ঠান্ডা ছিল না। ভোর চারটে পর্যন্ত পুজো করলো দুই দুই পুরোহিতে মিলে। হ্যাঁ, কিন্তু এখানে ছিল না। এখন আজকে এত ঠান্ডা পড়েছে কেন তাও বুঝলাম না।
ঠিক আছে।
নমস্কার।